নব আঙ্গিকে এবং নবরূপে সেজে উঠেছে সতীর 51 পীঠের অন্যতম উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। কেন্দ্র সরকারের Pilgrimage Rejuvenation and Spiritual Augmentation Drive বা প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে ঢেলে সাজানো হয়েছে। বর্তমানে এই নির্মাণ কাজে শেষ তুলির টান চলছে। আগামী মার্চ মাসের যে কোনো এক সময়ে নবরূপে সেজে ওঠা মন্দিরের উদ্বোধন হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শনিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে এই আমন্ত্রণ জানান। পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও মাতাবাড়ি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার আগরতলা প্রেস ক্লাবে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এই কথা জানান রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র তথা পর্যটন এবং অন্যান্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী জানান, মন্দিরকে নবরূপে সাজিয়ে তোলার কাজ প্রায় শেষের পথে। বর্তমানে ফিনিশিং টাচ চলছে। আগামী মার্চ মাসে যে কোনো দিন এর উদ্বোধন হবে। তিনি আরও জানান, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পে 38 কোটি টাকায় মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকার আরও 7 কোটি টাকা ব্যয় করেছে। মন্দিরে পূর্বে সব প্রসাদ ব্যবসায়ীকে স্টল করে দেওয়া হয়েছে। দর্শনার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এর ফলে মন্দিরে প্রতিদিন পুণ্যার্থীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলেও জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রসাদ স্কিমে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর, সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে। আমরা আশা করছি যে আগামী মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দির, সেটার নবরূপে উদ্বোধন, তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা নতুন করে যাত্রাপথ সূচনা করব। তার শুধু সময়ের অপেক্ষা। আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সময় এলে আমরা সেটা আপনাদেরকেও জানিয়ে দেব এবং সেই উদ্বোধনের কাজ আমরা শুরু করব।
নবরূপটা কি?
এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের আরও জানান, মাতাবাড়ির সমস্ত ব্যবস্থা পাল্টে ফেলা হয়েছে। আগে প্রণামের হিসেব রাখা হতো না। এখন কিছুদিন পর পর ট্রাস্টের উদ্যোগে জেলা শাসক এবং মহকুমা শাসক ও নিরাপত্তা কর্মীদের উপস্থিতিতে প্রণামের বাক্স খোলা হয়। তিনি আরও জানান, বর্তমানে মায়ের কাছে প্রদান করা স্বর্ণালঙ্কারগুলিরও হিসাব রাখা হচ্ছে। Bureau report, RE News.